আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ট্রান্সফরমার তৈরি করার মেশিনটা আমরা কিন্তু এখানে ওয়ার্কশপে নিয়ে আসছি। যেহেতু অনেক কাজের চাপের কারণে আমি এখানে ওয়ার্কশপে নিয়ে আসতে পারি নাই, ওয়ার্কশপে আমি মেশিনটা নিয়ে আসছি, বিস্তারিত ভিডিওতে বলার চেষ্টা করব। এখানে অনেক সময় খালি হ্যান্ডেল ঘুরাই আমি এই ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি তৈরি করছি নিয়মিত। তো ট্রান্সফরমারগুলো তৈরি করছি যে প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা layer by layer by layer তৈরি করছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাকা ওয়ার্কশপের উনি মালিক, উনি আমাদের গান্টিং মেশিন দিয়ে ওয়ার্কশপের যত ধরনের কাজ লাগে সম্পূর্ণ আমাদের এই ট্রান্সফরমার ওয়ার্নিং মেশিন দিয়ে উনি কাজ করে দিতেছে। তো মূলত নিয়ে আসলাম যেখানে আমরা অটো রিক্সার আটচল্লিশ ভোল্টের একটি মোটর ব্যবহার করতেছি। এখানে আপনার আটচল্লিশ ভোল্টের মোটর আপনার গিয়ার মোটর। তো এখানে যে আমরা হ্যান্ডেল করে ট্রান্সফরমার তৈরি করতাম, এখানে একটু কষ্ট হয়ে যেত। সেক্ষেত্রে আমরা এখানে আমরা পিক আপের মাধ্যমে আমরা এখানে এই মেশিনটা নিয়ন্ত্রণ করা যাবে, যতটুকু স্পিড ততটুকু স্পিডে রাখা কন্ট্রোল করা যাবে। তো চেন এরকম সিস্টেম করে আমরা লাগাই নিতেছি। তো এই ট্রান্সফরমার প্রায় কোরবানি ঈদের এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ পরে নিয়ে আসছিলাম এই মেশিনটা। তো ওইটা এই মেশিনটা প্রায় দাম এখানে খরচ সহকারে প্রায় তিরিশ হাজার টাকা প্লাস পড়তেছে এই মেশিনটা আমার খরচ সহকারে। তো এই কাজটা সম্পূর্ণ আমরা করে আমরা একটি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, আমরা এই ট্রান্সফর্মারগুলো কীভাবে তৈরি করি। এখানে অনেক কোনো প্ল্যানিং করে তারপর কাজটা করা হইতেছে। প্রায় এখানে অর্ধেক দিন চলে গেছে মোটরটা সেটিং করতে গিয়ে। এখানে প্রিমিয়ামের অ্যাডজাস্ট করতে হয়, তো বিভিন্ন ধরনের সমস্যা সম্পূর্ণ সামনে আসছে, এগুলা প্রবলেম সলভ করে তারপর আমরা মোটরটা বসানোর সাকসেসফুল হয়েছি। এবং যদি আমরা নিয়মিত ট্রান্সফর্মারগুলো তৈরি করতে পারি সেক্ষেত্রেই আমরা আরও সাকসেস হব। তো এখানে মোটরটা যেন বসাইছে, এখানে চেনগুলো যেন অ্যাকুরেটভাবে বসে, সেক্ষেত্রে আমি কিন্তু একটি ট্রান্সফর্মার আমি নিয়ে আসছি। এখানে পঞ্চাশ জিরো পঞ্চাশ একটি ট্রান্সফর্মার আছে, যেহেতু এটি আপনার আটচল্লিশ ভোল্টেজ লাগবে, এই ট্রান্সফর্মার দিয়ে কিন্তু এই মোটরটা চালানো সম্ভব না কিছু, কিন্তু ফুল হিকাপ দিলে আপনার ভোল্টেজ ছাড়ে দেয়, সেক্ষেত্রে হালকা হিকাপ দিয়ে তারপর এই মেশিনটা আমরা সুন্দরভাবে রানিং করে এখান থেকে অ্যাকুরেটভাবে করে নিছি। তো এই মেশিনটার সম্পূর্ণ ভিডিও আমি ইউটিউব চ্যানেলে দেবো, কীভাবে কাজ করে এবং লেয়ার বাই লেয়ার কীভাবে কাজ করতে হয় এবং প্রিমিয়ামগুলো কীভাবে কাজ করে, কত লম্বা তার গ্যাস পেঁচানো যায়, বিস্তারিত আমরা একটি ভিডিও নিয়ে আসবো। যেহেতু একটু কাজের ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলো নিয়মিত নিয়ে আসতে পারি না, এই ট্রান্সফর্মারগুলো বিশেষ করে এই ট্রান্সফর্মারগুলো দিয়ে যে ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। কিন্তু এই ট্রান্স এই মেশিনটা যে ট্রান্সফর্মারগুলো তৈরি করি প্রত্যেকটি লেয়ার বাই লেয়ার হয়, প্রত্যেকটি লেয়ারের পরে আপনার সেপারেট পেপার দিয়ে প্রত্যেকটি দ্বিতীয় লেয়ার যখন টান দেয় আবার সেপারেট পেপার দেওয়া যায়। কিন্তু এক কথায় এই মেশিনটা অসাধারণ একটি মেশিন, এটি লেয়ার বাই লেয়ার তৈরি হয়, সেপারেট পেপারটা দিলেও ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।